You were listening to to.
Dear viewers, আশা করি ভালো আছেন। আজকে আমরা Photoshop C S six এর মাধ্যমে যে প্রজেক্টটি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি সেই প্রজেক্টটি হলো একটি ইমেজকে কিভাবে বিভিন্ন কমান্ড ব্যবহার করে Photoshop C S six এর এরকম গ্লাস বা মিরর ভিউ ইফেক্ট, এরকম মিরর ভিউ ইফেক্ট তৈরি করা যায়। যেমন আয়নার মধ্যে গোলক ধাঁধার মতো দেখা যাচ্ছে রিফ্লেকশন, এরকম একটি বহু সংখ্যক মিররের ভিতরে ইমেজটা রিফ্লেকশন হচ্ছে এরকম বোঝা যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরকম একটি ইমেজ থেকে আমি এই ইফেক্টটি তৈরি করেছি Photoshop C S six এর মাধ্যমে। তো কিভাবে এই ইফেক্টটা তৈরি করা যায় সেটাই দেখা যাক। তো আপনারা যারা এই প্রজেক্টটি বা এই টিউটোরিয়ালটির মাধ্যমে এই ইফেক্টটি তৈরি করতে চান তারা সতর্কতার সহিত খেয়াল করুন। তো প্রথমে এরকম একটি ইমেজ আমি নিব বা আপনি নেবেন, নিয়ে এখানে যে ব্যাকগ্রাউন্ড লেয়ারটা থাকবে সেটা আমি ডাবল ক্লিক করে আনলক করে নিয়েছি। তো আমি পূর্বে করে নিয়েছি। তো এই ইমেজটি আপনি আনলক করার পরে এখানে কন্ট্রোল জে প্রেস করে কিবোর্ড থেকে ডুপ্লিকেট করে নেবেন। ডুপ্লিকেট করার পরে কিবোর্ড থেকে কন্ট্রোল প্রেস করে নিউ লেয়ার আইকনে ক্লিক করলে ঠিক আপনার ডুপ্লিকেট যে লেয়ারটা ছিল সেই লেয়ারের নিচে একটি নতুন লেয়ার তৈরি হবে। এবার লেয়ার যে মূল লেয়ার ওয়ান লেয়ারটা ছিল এটাকে আপনার মাউসের বাম বাটন ক্লিক করে এই ভিজিবিলিটি অফ করে দিতে হবে। চোখের মতো যে আইকনটা সেটা আমি অফ করে দিলাম। কালো রং দিয়ে ফিল আপ করে দিব। এখানে ফোরগ্রাউন্ড কালার যে কালো রয়েছে সেই রং দিয়ে এটাকে ফিল আপ করার জন্য কিবোর্ড থেকে অল্টার ডিলিট প্রেস করব। খেয়াল রাখতে হবে যে আমাদের ফোরগ্রাউন্ড কালারটা কিন্তু কালো ছিল, সেই জন্য কিবোর্ড থেকে আমি অল্টার ডিলিট প্রেস করার ফলে আমার লেয়ারটা কালো কালার দিয়ে ফিল আপ হয়ে গেল। এবার যে মূল লেয়ারটি রয়েছে, না সরি, যে ইমেজের লেয়ারটি রয়েছে অর্থাৎ লেয়ার ওয়ান কপি লেয়ার, সেটিকে অ্যাক্টিভ করে আমরা এখানে রেক্টেঙ্গুলার মার্কি মার্কি টুলটি সিলেক্ট করব। রেক্টেঙ্গুলার মার্কি টুলটি নিয়ে যে কাজটি করব, এখান থেকে সিলেকশন তৈরি করব। দেন এই সিলেকশনের ভিতরে যখন কার্সরটা নেওয়া হবে তখন যে এরকম অ্যারো কি ধারণ করবে, মাউসের ডান বাটন ক্লিক করলে যে লেয়ারটি, যে ডাউনলোড মেনুটি আসবে সেখান থেকে লেয়ার ভায়া কাট ফলে সেই সিলেকশনটা কাট হয়ে একটা নতুন লেয়ারে কপি পেস্ট হয়ে গেল। আমি সেই লেয়ার থ্রিতে যে কাট অ্যান্ড পেস্ট হয়েছে সেটাকে আমি ভিজিবিলিটি অফ করে দেবো। মাউসের বাম বাটন ক্লিক করে আপনারা দেখতে পাচ্ছেন যা দেখা যাচ্ছে না, যার ফলে এখান থেকে এই যে অংশটুকু সিলেক্ট করেছিলাম সেটা কাট এবং পেস্ট হয়ে গেছে লেয়ার থ্রিতে। পুনরায় লেয়ার ওয়ান কপি লেয়ারটি আমি অ্যাক্টিভ করে আবার সিলেকশন তৈরি করছি। এবার মাউসের ডান বাটন ক্লিক করে লেয়ার ভায়া কাট আবার সেটাকে অফ করে দিলাম। বাকি অংশ আমি সিলেক্ট করবো এভাবে, আবার আবার লেয়ার ভায়া কাট অফ করে দিলাম। এভাবে পর্যায়ক্রমে আমরা এটাকে স্ট্রিপ আকারে select and layer via cut করে করে বিভিন্ন লেয়ারের ছবিটাকে আমরা কাট অ্যান্ড পেস্ট করছি। আপনারা দেখতে পাচ্ছেন সিলেক্টটা ঠিকভাবে এখান থেকে হইতে হবে, জাস্ট এভাবে, হ্যাঁ, লেয়ার ভায়া কাট। বাকি একটা অংশ রয়েছে আর এটার ভিজিবিলিটি অফ করে দেই। এখান থেকে অনলি আমি চুলের অংশটুকু, হ্যাঁ, এটুকু নিব, then layer via cut off. এবার আমাদের যে duplicate layer one layer one copy লেয়ারটা ছিল সেটা আমরা ডিলিট করে দেবো, সেটা আমাদের কোনো প্রয়োজন নেই, ডিলিট করে দিলাম। এবার ব্যাকগ্রাউন্ড যে লেয়ারটা রয়েছে সেটা অ্যাক্টিভ আছে, ভিজিবল আছে এবং অ্যাক্টিভ আছে। আমি বাকি লেয়ারগুলোকে এভাবে ভিজিবল করে দিচ্ছি। মাউসের বাম বাটন ক্লিক করে চোখগুলোকে নিয়ে আসলাম, এবার সবগুলো ভিজিবল হয়ে গেল। দেন এবার আমরা মুভ টুলটি এভাবে সিলেক্ট করব। এখানে আরেকটি ব্যাপার, এই যে লেয়ার থ্রি যে লেয়ারটা রয়েছে, লেয়ার থ্রি এইটুকু অংশ, এটুকু অংশ হ্যাঁ ঠিক আছে থাকুক। এখন লেয়ার আমরা এইটুকু অংশ মুছে দিই, লেয়ার থ্রিটা ডিলিট করে দিলাম, প্রয়োজন নেই, ছবিটা ছোট করে নিলাম। তো এখানে যে লেয়ারগুলো রয়েছে, layer eight seven six five four four এটা, তো এটা এভাবে অ্যাক্টিভ করে লেফট অ্যারো কি কি কিবোর্ড প্যানেলে যে left right up down arrow রয়েছে সেখান থেকে আমি লেফট অ্যারো এই যে মুভ টুলটা সিলেক্ট অবস্থায় এবং লেয়ার ফোরটা সিলেক্ট, এই লেয়ারটা লেয়ার ফোর এটা সিলেক্ট অবস্থায় মুভ লেফট অ্যারো কি প্রেস করে ধরে রাখলে এভাবে ওদের স্ট্রিপটা দেখা যাচ্ছে বায়ে সরে যাচ্ছে। তো লেয়ার ফাইভের বেলা একই, এবার লেয়ার এইটের বেলায় এটা হলো এই পাশেরটা দেখে নেই। এবার আমি রাইট অ্যারো কি প্রেস করে ধরেছি, ডান দিকে যাচ্ছে সেভেনটা। তো এই হলো আমাদের, হ্যাঁ মোটামুটি একটু এটাকে একটু সরিয়ে দিই। তো অ্যারো কি অ্যারো কি প্রেস করে করে আমরা ডানে বামে নিতে পারবো, উপরে নিচে নেওয়ার দরকার নেই। এখানে লেফট রাইট এই দুইটা অ্যারো কি প্রেস করে আমরা ডানে বামে স্ট্রিপগুলোকে সেট রিসেট করে নিতে পারি এভাবে। তো এভাবে যখন আমি ছবিগুলোকে রিসেট করে বিভিন্ন পজিশনে গ্যাপ রেখে রেখে আমি সেট করলাম স্ট্রিপগুলোকে। এবার আমরা ব্ল্যাক যে লেয়ারটি রয়েছে লেয়ার টু, সেটাকে আমরা এভাবে ভিজিবিলিটি অফ করে দিলাম মাউসের বাম বাটন ক্লিক করে, এবং সবার উপরে একটি নতুন লেয়ার নিয়ে নেব, নিউ লেয়ার আইকনে ক্লিক করে নিয়ে অনলি যে আমাদের স্ট্রিপগুলো আছে, অর্থাৎ আমি cut paste cut and paste করেছি সিলেক্ট করে যেগুলো যে লেয়ারগুলো এইট থেকে ফোর পর্যন্ত, সেই লেয়ারগুলোই শুধু ভিজিবিলিটি অন থাকবে, আর দুইটা লেয়ারের ভিজিবিলিটি অফ থাকবে, অর্থাৎ চোখের যে আইকনটা রয়েছে সেগুলো অফ থাকবে। এবার লেয়ার নাইন নিউ লেয়ারটি অ্যাক্টিভ অবস্থায় বা সিলেক্ট অবস্থায় আমরা কি করবো কি কিবোর্ড থেকে control alt shift E press করব। ই প্রেস করার ফলে control alt shift E press করার ফলে একটি স্ন্যাপশট তৈরি হয়েছে, অর্থাৎ আমাদের যে এতগুলো লেয়ারে যে ইমেজটা রয়েছে স্ট্রিপ আকারে, সেই স্ট্রিপ আকারের ইমেজগুলো একটা লেয়ারে স্ন্যাপশট কপি পেস্ট হয়েছে। দেখুন আমি অফ করে দেখাচ্ছি। তো হওয়ার পরে আমরা যে কাজটি করব, কিবোর্ড থেকে কন্ট্রোল জে প্রেস করে ডাইরেক্ট ডুপ্লিকেট লেয়ার তৈরি করে নেব। এখন আমি প্রথম যে লেয়ারটি আমি স্ন্যাপশট নিয়েছি সেই লেয়ারটির নাম রিনেম করে দিই ব্লার, আর যেটা আমি কপি করেছি সেটার নাম দেব ডার্ক। দুইটা লেয়ার, ডার্ক লেয়ারটা আপাতত ভিজিবিলিটি অফ করে রাখি, ব্লার লেয়ারটা ওপেন করি, করে filter blur Gaussian blur, Gaussian ব্লারটা এতটা অ্যাপ্লাই করবো না যাতে ঘোলা দেখা যায় বা ছবিটা ডিটেলটা বোঝা না যায়, এতটা করবো না যাতে ডিটেলটা বোঝা যায়, যে চোখ নাক এগুলো দেখা বোঝা যায়, এরকম একটু ব্লার করে দিব। জাস্ট আমার এই ইমেজটা ওয়ান পয়েন্ট নাইন দিলেই যথেষ্ট, দেন ওকে। এবার যে ব্লার লেয়ারটা রয়েছে সেটা ড্রাগ করে যে যে ব্ল্যাক যে কালো যে ফিল আপ ব্যাকগ্রাউন্ডের লেয়ারটি রয়েছে সেটার উপরে জাস্ট এটা ড্রাগ করে রাখবো, রেখে Left arrow key, just move টুলটা সিলেক্ট অবস্থায় সিলেক্ট অবস্থায় এবং ব্লার লেয়ারটা অ্যাক্টিভ অবস্থায় লেফট অ্যারো কি প্রেস করবো। এভাবে আস্তে আস্তে প্রেস করবো। প্রেস করার ফলে দেখা যাবে ব্লার লেয়ারটার ইমেজগুলো রয়েছে, ইমেজটা এভাবে স্লাইড আকারে এভাবে চলে আসবে এভাবে পাশে। হ্যাঁ, আমি এবার কিন্তু লেফট অ্যারো কি প্রেস করে এই ছবির ইমেজটাকে নিয়ে আস নিয়ে এসেছি এদিকে। আমরা এরকম গ্যাপ রাখবো, মিলিয়ে দিব না, জাস্ট গ্যাপ রাখবো একটু। এবার যে ডার্ক লেয়ারটা রয়েছে সেটা ড্রাগ করে এনে ব্লার লেয়ারের নিচে এনে রাখবো এবং ভিজিবিলিটি অন করে দিব। অন করে দিয়ে এবার রাইট অ্যারো কি প্রেস করবো। রাইট অ্যারো কি প্রেস করে এই যে ইমেজগুলো নিয়ে আমরা সেট করে দিব, এটার সাথে আরেকটা মিশিয়ে দিব। এবার এই ছবিটার সাথে এই ছবিটা মিশে যাচ্ছে। তারপর আবার ব্লার লেয়ারটা অ্যাক্টিভ করবো। এবার আমরা লেফট অ্যারো কি থেকে রাইট অ্যারো কি প্রেস করে এটাকে অ্যাডজাস্ট করবো, একটা ছবির সাথে আরেকটা ছবি, জাস্ট এই মুখের সাথে এই মুখটা এভাবে। আবার ডার্ক লেয়ারটা অ্যাক্টিভ করলাম। পরে এই যে এই এই চেহারাটা সম্পূর্ণ করলাম আমরা, জাস্ট এটা মাঝখানে যেটা রয়েছে সেটা এভাবে এটাকে সম্পূর্ণ করলাম। পেজটা আমরা দেখতে পাচ্ছি। এখন আমরা যে নিচের লেয়ার ওয়ানটা ছিল, ব্ল্যাক লেয়ারটা ছিল, সেটা অ্যাক্টিভ করি। ব্ল্যাক লেয়ারটা অ্যাক্টিভ করে এবার আমরা সেট করি পুনরায়। Left arrow key right arrow key press করে করে ছবিটাকে আমি ডানে নিয়ে গেলাম, আবার ব্লারটা নিয়ে আসলাম। তো এই অবস্থায় যে ডার্ক লেয়ারটা রয়েছে সেটা অপোসিটে আমরা কমিয়ে দেবো, আমরা পঞ্চাশের নিচে নিয়ে আসবো। জাস্ট এই প্রায় mirror ইফেক্টের মতো আপনারা দেখতে পাচ্ছেন, দেখা যাচ্ছে। এটাকে আমি সেটিংটা একটু গ্যাপটা সেটিংটা আমি ঠিক করে নিই। Left arrow and right arrow key press করে করে গ্যাপটা ফিল আপ করে দিতে হবে ছবি দিয়ে। জাস্ট এই এখানে এখন যে সিঙ্গেল যে স্ট্রিপগুলো রয়েছে সেগুলো আমরা ট্র্যাক করে ইচ্ছা করলে এইভাবে গ্যাপ পূরণ করার জন্য নিয়ে আসতে পারি। এখানে গ্যাপটা এভাবে ফিল আপ করে দিই। এই যে গ্যাপটা রয়েছে এটাকে আমরা এভাবে ফিল আপ করে দিই জাস্ট। হ্যাঁ, এবার হয়েছে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে সিঙ্গেল যে স্ট্রিপগুলো রয়েছে সেগুলো আমি ইন্ডিভিজুয়ালি ট্র্যাক করে আমরা সেট করতে পারি। এভাবে যে মিডল যে ফেসটা রয়েছে সেটা যাতে বোঝা যাচ্ছে বোঝা যায়, মাঝখানে যে ফেসটা রয়েছে সেটা যাতে স্পষ্ট হয়।
হ্যাঁ, এই তো মাঝখান থেকে এগুলো দেখা যাচ্ছে যে চারিদিকে দুই পাশে আস্তে আস্তে রিফ্লেকশনের একটা অভাব দেখা যাচ্ছে। তো এবার আমরা যে কাজটি করব, একদম উপরে যে টপ লেয়ারটা রয়েছে সেটা এভাবে অ্যাক্টিভ করব বা সিলেক্ট করব, করে শিফট কি প্রেস করে ডার্ক পর্যন্ত সবগুলোকে একসাথে এভাবে সিলেক্ট করব, করে মুভ টুল দিয়ে এভাবে মাঝখানে এনে রাখবো, জাস্ট এই। এরপরে আবার সিলেকশন দূর করে দিয়ে লেয়ার ফোর কে অ্যাক্টিভ করে তারপরে টপে একটি লেয়ার নিয়ে নিব। এই টপে লেয়ারটি নিয়ে এবার আমরা যে গ্রেডিয়েন্ট টুলটা রয়েছে সেটা নিব। গ্রেডিয়েন্ট টুলটা যাতে এখানে যে সিলেকশনটা রয়েছে সেটা ব্ল্যাক অ্যান্ড ট্রান্সপারেন্ট থাকে, প্রথমে ব্ল্যাক ট্রান্সপারেন্ট, এই অবস্থায় এখান থেকে আমি এভাবে গ্রেডিয়েন্ট অ্যাপ্লাই করব। আবার ডান দিক থেকে অ্যাপ্লাই করি, জাস্ট এই করে আমরা এখানে অ্যাডজাস্টমেন্ট থেকে আবার গ্রেডিয়েন্ট নিয়ে নিব, নিয়ে এখান থেকে সেটিংয়ে ক্লিক করবো। সেটিংয়ে ক্লিক করলে এখানে যে ফটোগ্রাফি টোনিং সেটা সিলেক্ট করে দিয়ে ওকে করবো। ওকে করে দিয়ে এখান থেকে আমরা এই চার্ট থেকে সেফিয়া যেটা রয়েছে, সায়ান সেফিয়া, এটা সিলেক্ট করে দেবো, দিয়ে ওকে করবো। ওকে করে এখানে যে ব্লেন্ডিং অপশন রয়েছে সেটাকে সফট লাইট করে দেবো। তাহলে এখানে আমার ইমেজটা পুরো রিয়েল মনে হচ্ছে। আমি আপনাদেরকে কন্ট্রোল প্লাস একটু জুম করে দেখাচ্ছি, দেখুন। তো আশা করি tutorial টা জটিল মনে হলেও আসলে সোজাই। জাস্ট আপনার লেয়ারের যে স্ট্রিপগুলো রয়েছে সেটা সেটিং করতে হবে, ছবিগুলো ধাপে ধাপে মিডল যে ছবিটা রয়েছে সেটা যাতে আমাদের মিলে দুইটা দুইটা পোর্শন। এখানে দেখুন যে ডার্ক ডার্কের যে স্ট্রিপ রয়েছে সেটা, আর একটা নর্মাল যে ভালো স্ট্রিপ যেটাকে আমরা এই যে এই যে এই স্ট্রিপটা সিক্স নাম্বারের, যেটাকে আমরা সিলেক্ট করে কাট করে এখানে পেস্ট করেছিলাম, যেটাকে যেটাতে আমরা কোনো ব্লার বা ডার্ক এফেক্ট দিইনি, রিয়েল ফটো, যেটার সাথে ডার্কের যে স্ট্রিপটা সেটা অ্যাডজাস্ট হয়েছে। এভাবে অ্যাডজাস্ট করলে একটা ডার্ক, একটা ব্লার, একটা ভালো বা একটা মানে অরিজিনালি, এভাবে যদি আমরা অ্যাডজাস্ট করি তাহলে ছবিটার রিফ্লেকশনটার যে অনুভূতি সেটা সৃষ্টি হয়। তো আশা করি আপনারা tutorial টা আপনাদের কাছে ভালো লেগেছে। তো এখানে জটিল ব্যাপারটা এইটুকুই যে আমাদের স্ট্রিপগুলোকে কিন্তু সেট করতে সেট করে নিতে হবে ঠিকভাবে। স্ট্রিপগুলোকে যদি আমরা ঠিকভাবে সেট করতে পারি তাহলে দেখা যায় যে আমাদের ইমেজটার যে ইফেক্ট, সেই ইফেক্টটা আমরা ভালোভাবে বুঝতে পারি। তো আশা করি আপনারা প্র্যাকটিস করবেন। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যদি বাংলা টিউটোরিয়াল টিভির যে tutorial গুলো আপনার ভালো লাগলে বাংলা টিউটোরিয়াল টিভিকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক দিবেন। ধন্যবাদ।